ঘুম থেকে উঠতে না উঠতে তিনজন ননদিনী এসছে আমাদের বাড়ি। ওরা যদিও ওদের মধ্যে দু বোন আমার ভিডিও দেখে, আরেকজন মানে দেখে নেই এখনো পর্যন্ত। তবে আমার মানে এই শ্বশুর বাড়ির পরিচিত এবং ধরতে গেলে আত্মীয় এক ধরনের। তো আমি তো কোনোদিনও দেখিনি, আজকে প্রথমবার দেখলাম, আর তার সাথে প্রথমবার পরিচয় হয়েই ভীষণ ভালো লাগছে। এই যে দেখো,
হাই হাই।
তো এরা হচ্ছে তিন বোন, আরো একটা বোন আছে, চার বোন। আর দেখলে মনে হয় যে কি বান্ধবী মনে হয়, এত সুন্দর একটা বন্ডিং। আর আমারও নিজেরও ভীষণ ভালো লাগে যে এরকম যদি বন্টন থাকতো, ছোট থেকে খেলতাম, সবাই একসাথে ঘুরতে যেতাম, কত না মজা হতো। তো এদের সবাই কিন্তু বিবাহিত, এবং ওর ছোট বোনটা যে ওরও বিয়ে হয়ে গেছে, অনেক কম বয়সে বিয়ে হয়ে গেছে। তো অনেকক্ষণ ধরে গল্প করছিলাম, চা খেলাম সবাই একসাথে। মা এখন পান দিয়েছে, আর মাকে ডাক মানে মাকে বলে জেঠিমণি, তাই তো মা চিনে মানে আগের থেকেই। তো আমি তো প্রথমবার দেখলাম আর কি আজকে। তো যাই হোক, এ আমার ভিডিও বেশি দেখে,
না আমিও দেখি।
ওই যে ও দেখে, কিন্তু ও এখনো মানে দেখেনি আর কি। তো যাই হোক, ভীষণ ভালো লাগলো। আর বলছিল যে চলো তুমি কিভাবে ভিডিও করো এটা একটু সামনের থেকে আজকে দেখবো। তো যেটা সত্যি কথা, মানুষের সামনে ভিডিও করাটা একটু লজ্জা তো লাগেই, কিন্তু তারপরেও
কিন্তু আমাদের বৌমনি লজ্জা পায় না, একদমই লজ্জা পায় না।
বসো বসো বসো।
এখন
আমাদেরকে খুব আদর টাদর করলো, এসে চাটা খেতে দিল,
ইয়ে
আমরা ঘুম থেকে ডেকে
জেঠিমণি চা করলো, আমরা খেলাম সবাই।
আমরা ডিস্টার্ব করলাম সকাল সকাল এসে।
আবার এসে আমরা ঘুম থেকে ডাইকে উঠাইছি অবশ্য, একদম ডেকে উঠাই তারপর চা খেলাম।
ঠিক মানে এখনো উঠিয়ে আমরা, তার ওরা হাট মানে রাস্তায় হাঁটতে বেরিয়েছিল, তো তারপরে বললো যে চলো ঘুরতে যাই। ওরা ওই অবস্থায়, কারণ তো পাড়ারই না, পাশের পাড়াতেই, তো ওই জন্য কি ওর মানে ভেবো না যে নাইটি পরে চলে এসছে, সেরকম আমাদের পাড়ারই মানে আমরা হ্যাঁ পাশাপাশি এক জায়গা থেকে আরেক জায়গায় গেলাম আমরা, এদিকে নাইটি পরে বা ওনার মেয়ে না এখানকার, আর আমরা তো বউ, আমরা কোথাও গেলে আমরা শাড়ি একটু পরো।
পাশাপাশি
আর ওর যেখানে ওদের যেখানে বিয়ে হয়েছে নিশ্চয়ই ওখানে এরকম করে যাইতে পারবো না ওখানেও।
আমরা নাইটি, আমরা নাইটি পরি বাড়িতে, বেশিরভাগই নাইটি, নাইটি আমাদের ওখানে চুড়িদার আর নাইটি।
আচ্ছা, আর আমাদের জাতীয় পোশাক নাইটি পরে।
অ্যাকচুয়ালি আমরা চুড়িদার আর নাইটি পরি বেশি, শাড়ি পরি না, খুবই কম।
হ্যাঁ, আর এমনিতেও আমাদের মেয়েদের নাইটিটা হচ্ছে জাতীয় পোশাক, এটা ভাবতে হবে, এটা আমাদের জন্মগত অধিকার, আর কিছু কথা নেই।
একটা সত্যি তাই
তো যাই হোক, চলো এদের সাথে আরেকটু সময় কাটাই, তারপরে আসছি তোমাদের সাথে কথা বলতে। আর মাও এখানে বসে সে সে মজা পাচ্ছে, আর মিকি তো,
ভাল লাগতেছে, ভাল লাগতেছে, সেই ভাল লাগে।
নিকি নিকি বসো বসো।
নিকি না না নিকি, নিকি দুইটা দুইটা ছেলে মেয়ে, ছোট বোন, ছোট বোন।
আর তার মধ্যে মিকি কি বলো, হুম ছোট ছিলা তখন তুমি,
ও হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ও
মানে যখন ও
অনেকদিন থেকে
কে কত তো আসতাম, পড়তাম এখানে, এই যে স্যারের কাছে পড়তাম।
আমি বললাম না প্রথম যখন তুমি বললা না যে চিনছি আমাকে, কিন্তু মুখের ভঙ্গি দেখে বুঝতেছি যে চিনে নাই, মানে যে ছোট ছিলা চেহারা তো বদলে গেছে নিশ্চয়ই, ছোটবেলায় একরকম থাকে ওইটাই।
হ্যাঁ, ছোটবেলায় একরকম থাকে।
আরে আমি কত আসতাম, এই যে আক্কেল মাস্টারের কাছে পড়তাম তো, এখানে এখানেই তো আসতাম জেঠি বাড়ি।
আমিও পড়তাম।
তারপর যে খুশি, ওই যে ইসে আছে না, ওই যে ইসে আছে না, ও আমার সাথে পড়তো, ও ওর সাথে পড়তো,
যখন বাবার নাম বললা তখন তো চিনে ফেলছে,
ওরও তো বিয়ে। আমি তো ওই যে এসে এখনো আসতাম আমাদের যে ও বৌদি আসি গো,
বড়টার সাথে ওর আবার। হুম হ্যাঁ আবার আইসো।
চলো চলো ঘুরতে, হ্যাঁ চলো আসবানি, চলো।
কি
যাও না ওদিক, যাও না। ও
না যায় না, ফুল তুলতে যায়, ফুল তুলতে যাও না,
মাগো, নিকি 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 কিছু বলবে না।
যায় না,
আগে গেছো, এখন আর যাও না।
এখন যায় না। আয় মিকি, ওই এরকম করছিস কেন মিকি? এই যে কিউট।
এটা কি গাছ? নখ দাঁত দিচ্ছিস তুই? তো এই যে আমাদের গাছে দেখো কতগুলো ফুল ফুটে আছে। তো আজকে বৃহস্পতিবার না, তো হ্যাঁ ঠাকুরের জন্য ফুল নিয়ে যাবে।
আমিও একটা ছিঁড়ি।
ভালোই হলো, আমার ফুল মানে কত দূরে ঠাকুরের চরণে পড়বে গিয়ে।
ওই ইসে করিস তো, ডাল নিস তো একটা।
ডাল লাগবে নাকি?
এই যে আমরা ডাল একটা শেষ হয়ে যাবে।
বুঝতেই পারছি না,
এ তুই ঢুকতে পারবে না কাপ্তান পরে,
তার ছিঁড়ে যাবে, দরকার নেই বাবা।
কাপ্তানি ছিঁড়ে যাবে তোরা। তারপরে
সেই সুন্দর ফুলগুলো বড় বড়। হুম,
সাদা ফুল লাগলে না, ওখানে আছে সাদা ফুল।
হ্যাঁ
আজকে লাউ ফুলগুলো দিয়ে বড়া করবো ভাবতেছি।
না কাকু আসে না, যাই অনেকক্ষণ বেড়েছি, সেই কোন সকালে বেড়েছি।
ওই উপরের ডালটা দেখো অনেকগুলো আছে। কি হচ্ছে ফুল নিচে আমাদের এখান থেকে নেক সবই দেখ।
চল রে চল।
তো ওরা এক্ষুনি চলে গেল, সবাই মিলে এখানে আরো গল্প করছিলাম। আর এদের তো এটাই মনে করো এলাকা তো মানে নিজেদের এলাকা না, সবাইকেই চেনে। তো সবার সাথে কথা বলতে বলতে গেল আর কি এখনই। তো যাই হোক, আমার নতুন আরেকটি ভিডিওতে তোমাদেরকে অনেক শুভেচ্ছা ভালোবাসা জানাই। আশা করি যে যেখানে আছো ভালো আছো, সুস্থ আছো, আমরাও ভালো আছি। আজকে হচ্ছে বৃহস্পতিবার, তো বৃহস্পতিবার কাজ কর্ম সমস্ত কিছুই করতে হবে, সব কিছুই পড়ে আছে। মানে আজকে একটা দারুণ ব্যাপার হয়েছে, ওরা যখন এসেছে তখন মনে হয় সাতটা বাজে, সাতটা মনে বাজে। তো তারপরে এসে ডাকছে, তা ও উঠলো, ও উঠে দেখে যে এরা এসছে, তো বলছে তাই উঠো। তারপরে উঠে দরজা টরজা খুললাম, তারপর ওদেরকে ডেকে বারান্দায় প্রথমে বসালাম, কারণ মিকিকে খুব ভয় পাচ্ছিল। তারপরে আমি বললাম যে কিছু করবে না মিকি, চলো ঘরে চলো, চা খাবে। তারপরে মিকিকে একটু সামনে টামনে নিয়ে তারপরে ওদেরকে ঘরে ঢুকা মানে ঘরে আনলাম। আর বুঝতে পারো সকালবেলা মানে বিছানা টিছানা সে তোলাই হয়নি, ঘর দুয়ার একটু এলোমেলো ছিল। তাই এটাই বলছে যে আমরা তোমাকে ডেকে তুললাম এনে এসে, তা তোমার কি ঘর বাড়ি কি টিপটপ থাকবে? যেটা আছে সেটাই অনেকটাই টিপটপ। তো এগুলো বলছিল আর কি। যাই হোক, দেখো আজকে আমার গাছে চার চারটা হচ্ছে লাউ, লাউ না আবার লাউ বলছি, ইয়া মিষ্টি কুমড়া ফুল ফুটেছে। তো মিষ্টি কুমড়া ফুলের বড়া খেতে কিন্তু দারুণ লাগে। তো ভাবছি এখনই তুলে নেব, কারণ রোদ যত উঠবে তত ফুলগুলো মানে সোটা সোটা হয়ে যাবে। দেখতে কতটা ভালো লাগছে দেখো, চারটা ফুল, চারজনের জন্য চারটা বড়া হয়ে যাবে। আমি অপেক্ষাই করছিলাম যে কবে চারটা ফুল ফুটবে, চারজনের জন্য চারটা বড়া হবে। মিকি গেলাম গা আমি, আসো।
চারটা ফুলের বড়া করব, অনেকদিন পর ফুলের বড়া খাবো আজকে। আর কালকে দেখো এই পলাগুলো করেছি। তো দেখো ওর জন্য বানিয়ে নিলাম হচ্ছে জ্যাম পাউরুটি, আর কলা যেহেতু নেই আজকে সে কারণে দুটো ডিম পোচ।
দুটা।
হুম, ওই যে দেখো মার আর আমার জন্য বেড়ে নিলাম, এখন হচ্ছে আমরা দুজনে খেয়ে নেব। আজকে যেহেতু বৃহস্পতিবার সে কারণে আমি ডিম আর কি খাবো না, এমনি ব্রেড আর জ্যাম আর কি খাবো।
এটা দেবো।
থো,
বাপরে বাপ, কি গরম বাসায়।
কি মাছ এটা? সকালেও খাওয়া দাওয়া করে চলে গেছিলো বাজার, আর কি সুন্দর বাজার নিয়ে চলেও আসলো। আর তত মানে ততক্ষণে সেই ফাঁকে আমরাও খেয়ে নিয়েছি। আর ও এখন চলে যাবে দোকান। তারপরে আমি এদিকে তো একের পর এক সমস্ত কাজ বাজ শেষ করে নিচ্ছি। আজকে তার মধ্যে বৃহস্পতিবার, আর যেদিন ভাবি যে বৃহস্পতিবারে তাড়াতাড়ি করব সেদিন কিন্তু একটু দেরি হয়েই যায়, মানে কাজগুলো যেন আরও সামনে চোখে পড়ে। তো রাস্তার তো এই যে তুলসী গাছগুলো তুলে ফেলা ফেলার পর শিলগুলো তো আছে, তো শিলগুলো একটু মানে ঠিকঠাক করে রাখলে আরও ভালো লাগতো, যদিও আজকে আর হবে না, দু চারটা ঠিক করে রাখলাম। আর এদিকে হচ্ছে বাটুলের এগুলো, বাটুলের বিছনাপত্র সব কিছু রোদ্রে দিয়ে দিলাম, তাহলে শুকিয়ে যাবে সারাদিনে। তো আর এদিকে হচ্ছে এখন রাস্তাটা ঝাড়ু দিয়ে নেব। আর এই যে কথার মাঝখানে তো তো করি, এটা অনেকেই বলে যে এটা মুদ্রা দোষ। অবশ্যই তাই, অনেকেরই কথাবার্তায় অনেক মুদ্রা দোষ থাকে। অনেকের আছে ঠিক আছে, কথায় বলে, কথা কথায় বলে ঠিক আছে, আবার কেউ কেউ বলে তো, আরও অনেকের অনেক মুদ্রা দোষ থাকে। তো হাত মুখ ধুয়ে ফ্রেশ হয়ে আবার এখানে চলে আসলাম সবজিগুলো গোছাতে। তো ঢেঁড়স এনেছে সবজির মধ্যে, তারপরে কাঁচা কলা, তারপরে আলু, আর হচ্ছে রসুন, আর ওদিকে হচ্ছে মাছ। তো কালকেও আবার বাজার করেছিল, কালকে না পরশু দিনে যেন কাঁচা সবজি বাজার, মানে যে সবজি বাজার করেছিল, তো সে কারণে আজকে বেশি একটা সবজি আনেনি। তার মধ্যে লতা এনেছে, ওই দিন বেগুন এনেছে। তো লতা দিয়ে কিন্তু শুটকি মাছ খেতে ভীষণ ভালো লাগে, তো দেখি কোন দিন বানাবো। আর এই পাশে দেখো মাছটাকে এখন ধুয়ে পরিষ্কার করে নেব। এটা হচ্ছে রুই মাছ। তো রুই মাছ মানে রুই মাছের তেল কিন্তু বেশি একটা ভালো হয় না, তো এটার মধ্যে অল্প একটু তেল আছে, দেখি ওই মানে মিষ্টি কুমড়া ফুলের বড়া করবো না, তার মধ্যে এই ওই বড়াটা করার পর তেলের বড়াটা করে নেব, যেমনই হয় খেতে, কিন্তু কাতলা মাছের তেলটা অনেকটা ফ্রেশ হয়। আর এই পাশে ডিমগুলো গুছিয়ে নিচ্ছি। ওই দিন একটা বুনু কমেন্ট করেছিল যে ডিমগুলো এখান থেকে সরিয়ে রেখো দিদি, নাহলে গুটুন কিন্তু টান দিয়ে ফেলে দেবে। যদিও গুটুন ফেলায় না, তারপরে গুছিয়ে রাখাই ভালো। ওখানে সেলফের মধ্যে পুরো এলোমেলো লাগছিল ব্যাপারটা দেখতে। আর মাছ কিছু তুলে রাখছি ফ্রিজে, আর কিছু তো আজকে রান্না করব, মানে একদম দুপুর আর রাত একসঙ্গে বানাবো। অন্য সময় শুধু দুপুরে রান্না করি, আজকে দুবেলারই হয়ে যাবে। যেদিন করে মাথায় তেল দিই সেদিন করে আমার মুখটা মানে অনেকটা বড় দেখা যায়, আর চুলও যেমন কম মাথায়। তো আজকে পুরোপুরি উল্টো করছি, কারণ অন্য সময় কি হয়, বৃহস্পতিবারে পুজোটা আমি আগে দিয়ে তারপরে রান্না বসাই, কখনো কখনো মা রান্না করে ফেলে। তো আজকে মনে হলো যে না, আজকে যেহেতু সকাল সকাল ঘুম থেকে উঠেছি এবং সকাল বেলাতেই মানে খাওয়া দাওয়া সমস্ত কাজকর্ম একদম নয়টার মধ্যে কমপ্লিট, তো সেই ক্ষেত্রে রান্নাটা বসিয়ে দিই, তাহলে বারোটার মধ্যে একদম রান্না স্নান সব কিছু কমপ্লিট হবে এবং ঠাকুর ঘরে ঢুকেও আমি পুজোও দিতে পারবো। তো সে কারণে ভাবলাম চলো রান্নাই আগে সেরে নিই। তো মাছটা ভেজে এদিকে বসিয়ে দিয়েছি হচ্ছে ঢেঁড়স ভাজা, আর ওই পাশে ভাতটাও হয়ে গেছে, আর অল্প বাকি। এই যে দেখো, এদিকে হচ্ছে ঢেঁড়স ভাজা, আর এখানে হচ্ছে কাঁচা কলা আর আলু, এগুলো দিয়ে হচ্ছে মাছের ঝোল বানাবো। আর ওইদিকে হচ্ছে এগুলো মা কেটে দিল, সবজি মা বানিয়ে দিল। আর গুটুন দেখো আমার কথা শোনার জন্য এখানে ওই ঘর থেকে দৌড়ে এসে এখানে বিছানার মধ্যে বসলো। কি কথা বলবো, কার সাথে কি কথা বলবো সব ওকে দেখতে হবে। তো মা হচ্ছে ঠাকুরের বাসন ধুয়ে দিবে, ওই যে কলস নিয়ে দৌড়োদৌড়ি করছে গোপাল কাকুর জমিতে, মানে ওই পাশে জমিটাতে বসে, মানে ওখানে ছায়াও আছে, আমার ফুল গাছের ছায়া পড়ে, ওখানে রোদ লাগে না, মানে নিচে। আর যখন রোদটা ওই পাশে যায়, মানে দুপুরের রোদটা, তখন ওখানে রোদ লাগে, কিন্তু সকালবেলা ওই এগারোটা বারোটা পর্যন্ত ওই জায়গাটা সবটাতে রোদ লাগে না। তো ওখানে বসেই ঠাকুরের বাসনগুলো আর কি ধুয়ে দিবে। তারপরে আমি রান্নাটা শেষ করে স্নান করে এসে পুজো দিব। আর যেহেতু স্নান কেউই করিনি, মাও করেনি, আমিও করিনি, সে কারণে ঘট কিন্তু ওঠানো হয়নি। আমি স্নান করে এসে তারপরে ঘরটা তুলে ঘরটা ধুয়ে তারপরে আবার মানে পুজো করবো আর কি। আজকে কাঁচা কলার তরকারিটা পুরোপুরি অন্যরকমভাবে বানাবো। তো এখানে টমেটো কেটে নিলাম, আর তার সাথে পেঁয়াজ, রসুন, আদা, কাঁচা লঙ্কা এগুলো সব পেস্ট করে নিচ্ছি, সাথে টমেটো। মাকে যে মানে এবারই মাকে বললাম যে কিভাবে রান্না করব। তারপর বলছিল পেঁয়াজ রসুন দিতে। তো আজকে পুরোটা শাশুড়িমার কথা অনুযায়ী ওরকম করেই রান্না করছি। আর এই পাশে ঢেঁড়স ভাজা হয়ে গেছে, ঢেঁড়সটা তো পেঁয়াজ আর কাঁচা লঙ্কা দিয়ে ভাজলাম। আর এই যে দেখো এখানে ফোড়ন দিলাম মেথি, তারপরে দিলাম কাঁচা লঙ্কা, তারপরে সবজিগুলো দিয়ে দিব। আর সবজিগুলো দেওয়ার পর একটু ভেজে নিয়ে তারপরে ওই মশলাটা দিয়ে দিব।
জানি না খেতে কেমন হবে, কারণ পেঁয়াজ রসুন দিয়ে আমি এরকম করে কাঁচা কলা এর আগে বানাইনি, যদিও ভালোই লাগবে খেতে, কারণ সমস্ত মশলা টশলা দিয়ে কষিয়ে রান্না করলে যে কোনো তরকারি ভালো হয় খেতে। আর ওদিকে রান্না চলছে, আর আমি এই পাশে বাসনগুলো ধুয়ে মানে ইয়ে করে নিচ্ছি কি কমিয়ে নিচ্ছি, কারণ একসঙ্গে যখন লাস্টে পড়ে না তখন খুব চাপ পড়ে যায়। কারণ আমি এদিকে রান্না করেই আবার ঘর মুছে যাব স্নান করতে, তো ওই কারণে আর কি এদিকে তাড়াতাড়ি করছিলাম। আর মা মাছের ঝোলের কালারটা দেখো খুব সুন্দরই এসছে, মার জন্য তো আগেই নামিয়ে নিয়েছি, আর আমাদেরও মানে তরকারি হয়ে গেছে, নামিয়ে নিলাম। আর এদিকে করে নিব হচ্ছে মিষ্টি কুমড়া ফুলের বড়া। কে কে আমার মতো এরকম মিষ্টি কুমড়ো ফুলের বড়া খেতে ভীষণ পছন্দ করো তারা কমেন্টে জানিও, কারণ আমি যেখানেই দেখি মিষ্টি কুমড়া ফুল মনে হয় যে তুলে এনে বড়া খাই, এতটা ভালো লাগে। তো আমাদের গাছে তো মাত্র ওই গোনা চারটা হলো। আর ওই দিন পিছনে গেলাম যে সাপ যে দেখলাম, সেদিন ওই মিষ্টি কুমড়া হয়েছিল, মিষ্টি কুমড়া ফুল ধরেছিল, ওগুলো দেখতে দেখতে যাচ্ছিলাম, তখনই ওই সাপটা আমার চোখের সামনে এসেছিলো। তো রান্নাবাড়ি শেষ, রান্নাবান্না শেষ করে নিয়ে এই পাশে সমস্ত কিছু মানে ধুয়ে টুয়ে গুছিয়ে আর কি মুছে নিলাম। আর ঘুটুনকে খেতে দিয়ে দিব, আমার বারোটার আগেই কিন্তু রান্না হয়ে গেছে। ঘুটুনকে ভাতটা এই জন্য দিয়ে দিব কারণ ও আগে আগে খেয়ে নিক, আর আমরা এখন খেতে তো অনেকটা দেরি হবে, তো ওই কারণে ভাবলাম ওকে আগে খেতে দিয়ে দিই। মাছ দিয়ে ভাত মাখিয়ে দিলে অনেক সময় খেয়ে নেয়, কিন্তু আজকের ওর মোটিভ বেশি ভালো না, সকালেও খেতে চায়নি, কারণ এই গরম পড়ছে না, গরমটা মানে ওদের জন্য খুবই কষ্টকর, সহ্যই হয় না। খাটের নিচে গিয়ে বসে আছে, ডাকলেও আসে না। এতবার ডাকলাম যে ঘুটুন মাছ দিয়ে ভাত দিলাম আসো খাও, তাও আসেনি, খাটের নিচে গিয়ে বসে আছে। তো আমি আলনাটা গুছিয়ে নিয়ে তারপরে যে বিছানার চাদরগুলো ভাঁজ করে নিলাম সুন্দর করে। তারপরে আমার যে সমস্ত কাপড়গুলো ওগুলো রেখে আসলাম, ওগুলো ভাঁজ করব। আর এখন হচ্ছে ঘর দর সমস্ত কিছু মুছে নিচ্ছি ফিনাইল দিয়ে মুছে, আর এক ফোঁটাও দেরি করতে চাইছি না। আবার এতগুলো কাপড় আছে বাথরুমে যেগুলো সার্ফ দিয়ে ভিজিয়ে রেখেছি, ওগুলো আবার ধুয়ে স্নান করতে হবে। তো এদিকে ঘর মুছছিলাম আর ভাবছিলাম কখন আবার কল্লোল চলে আসে, আর যেন আমি স্নান করার পরেই আসে, যদিও এখন আসবে না কারণ মাত্র বাজে একটার মতো। এই সমস্ত কাজগুলো সারতে সারতে একটা বাজে। আর ওকে বলেছি যে আসার সময় কলা আর ইয়ে আনতে, সন্দেশ। তো ওই যে দেখো আমার সমস্ত কাপড় এখানে ভাঁজ করে তারপরে যেরকম করে আমি এরকম করে প্যাকেট করে রাখি ওরকম করেই রাখছি। তো চলো স্নান করে আসি, স্নান করে এসে দেখা হচ্ছে।
বাজে সোয়া তিনটা। আমি এই যে দেখো ভিডিওটা এখনই দিলাম, আমি পুজো দিয়ে মানে এসে ভিডিওটা দিতে দিতে তিনটা দশ বেজে গেছিলো। তো এখন বাজে সোয়া তিনটা, আমি এদিকে একটু ঠিকঠাক করছি, আর ওর খাওয়া প্রায় শেষের দিকে, তো আমি একটু পরে খাবো, কারণ ভিডিওটা দিয়ে তারপরে। তো খাওয়া দাওয়া শেষ করে নিলাম, মা এদিকে এখনো খাচ্ছে। আর এখন বাজে হচ্ছে, ওরে বাপরে বলা গেল, এটা এটা বলা বলা ওই দেখো। তো এখন বাজে হচ্ছে পৌনে চারটা। তো একটা বেল এনেছিল ওই দিন কাকু, তোমরা তো দেখেইছিলে। তো সেই বেলটা এখনো পর্যন্ত কারোরই খাওয়া হয়নি। তো ভেবে রেখেছিলাম যে শরবত বানাই, তা সবার পেটেই যাবে, এমনি এমনি বেল কেউ খেতে চায় না, ওই কষের একটা তেতো ভাবটা লাগে ওই কারণে। তো চলো এখন বেলের শরবতটা বানিয়ে ওকে দিই, ও খেয়ে দিয়ে যাবে দোকান। তারপরে মা, আমি আর কাকু মনে হয় ওই জমিতে যাব, আমাদের জমিতে। বেলটা এত সুন্দর পেকেছে যে দারুণ গন্ধ বেরিয়েছে। তো বেলটাকে কয়েকবার করে এরকম করে পাকার মধ্যে বাড়ি দিয়ে তারপরে ভাঙলাম, দিয়ে চামচ দিয়ে পুরোটা বের করে নিলাম। দিয়ে অল্প একটু জল মিশাচ্ছি আর ছেঁকে নিচ্ছি, কারণ বেলের যে আঁশগুলো আর দানাগুলো ওইগুলো তো আর খাওয়া যাবে না, মানে বীজগুলো, সেই কারণে ওগুলো ছেঁকে ফেলে দিলাম। দিয়ে এর মধ্যে দুধ মিশিয়ে নিচ্ছি, তার মধ্যে দু চামচ চিনি দিব, কারণ চিনি ছাড়া হয়তো ভালো লাগবে না, ওই কারণে চিনি দিয়ে দিলাম, কারণ সবার জন্য বানাচ্ছি না। ও কাকু, ওই যে বেলের শরবত, ভাত খেয়ে খায় ওটা। খেয়ে বলুন কেমন হয়েছে। ভালো না হলে কিন্তু ভালো কোয়া লাগবে না।
ভালো লাগে, বেল বেল বন্ধ করতেছে,
বেল বেল গন্ধ করতেছে,
বেলটা সুন্দর ছিল না?
মিষ্টি না? চলো আমি একটু খেয়ে দেখি। হুম, বেলের শরবত ঠিক সব তেমনই হয়, কিন্তু ফ্রিজে রেখে খেলে মনে হয় বেশি ভালো লাগতো না?
হুম।
তো মা এবার খেয়ে বলুক কিরকম হয়েছে। আমি তো বেলের শরবত অনেকদিন আগে বানাইছিলাম, ভালো হয়েছে সত্যি সত্যি। তো এই যে দেখো অবশেষে আমরা রেডি হয়ে যাচ্ছি। মা আর আমি দুটো সিম্পল শাড়ি পরলাম, কারণ বেশি দূরে না না। আর ওই দেখো কাকু আর মিকি যাচ্ছে, মিকিকে না নিয়ে গেলে হবে, মিকিকে নিয়ে যাচ্ছি। চলো আমি দুই ঘর ঝাড়ু দিলাম, বারান্দা ঝাড়ু দিলাম, সব কাজ শেষ করে রেখে গেছি, এসে তারপর সন্ধ্যা দিব। মা লাঠি নিতেছে মিকির জন্যে।
বসে ও আগেই। ওর দোকানটা তো দেখো নাই না? দেখবা, দেখছো? ওই যে এদিকে, এই যে আমাদের দোকান। গেলাম। আয় আয় মিকি, আয় আয় আয়, আসো। এ ওই যে দেখো, এই খুঁটির থেকে ওই খুঁটি দেখছো? এই যে খুঁটির থেকে খুঁটি আর ওই ওই পর্যন্ত। হ্যাঁ, কেমন হয়েছে? ভালো? কোন পর্যন্ত কও তো? হ্যাঁ হ্যাঁ, মিকিও দেখতেছে। আরে সব পাগল হয়ে গেছে। কেমন হইলো?
এটা মাটি কাটা হয়ে খাল দেওয়া হয়েছে।
হ্যাঁ, কেমন হয়েছে? কেমন হয়েছে? কয় না কোনো, শোনে না বুঝি কানে। আর কুকুরের চিল্লেনি। আসো তো এদিকে আসো। মিকি দেখ, এটা আমাদের জমি, আয়। না, ওই গাছ পর্যন্ত, ওই গাছটা পর্যন্ত। হ্যাঁ হ্যাঁ, মানে মনে হচ্ছে মিকি যে কেন নিয়ে আসলাম, মনে হয় যে এই সবগুলো পাড়ার যতগুলো কুকুর আছে সব একখানে হয়ে গেছে। তো কাকু আর মাকে দেখালাম, তো দেখছে আর কি ঘুরে ঘুরে। তো চলো তারপরে এখন বাড়ি চলে যাব। কিন্তু মিকিকে দেখে সবগুলো কুকুর পাড়ার, ওই দেখো ওই পাশে একটা, এই পাশে এই পাশে কয়েকটা, সবগুলো একেবারে সেই চিল্লাল্লা শুরু করেছে। তো আমাদের দেখা হয়ে গেল। মার কেমন লাগলো? ভালো লাগছে? আর কাকুও বলছে ভালোই লাগলো, কিন্তু লম্বাটা অনেকটা এটা বলছে, কিন্তু এখন ফাঁকা জায়গার জন্য, আর তাছাড়া রোডের সাইডে না, তো রোডের সাইডে একটু লম্বা হলেও ঠিক আছে। হ্যাঁ, লম্বা হলেও ভালো হবে। তো ওইটাই আর কি। তো কালকে থেকে কাজ শুরু হওয়ার কথা, কারণ বাঁশ জোগাড় হয়ে গেছে, কালকে কালকে বাঁশ নিয়ে কাজ করার কথা। এবার দেখা যাক কি হয়। আহ তো চলো এখন বাড়ি যাচ্ছি আর কি আবার।
শাশুড়ি বউ মিলে এদিকে দুজনেই চা খেয়ে নিচ্ছি। আর কাকু ওই পাশে আমাদের সাথে আর বাড়ি আসেনি, ওদিকে বাজারে নেমে গেছে। আর কল্লোলের সঙ্গেও একটু এরকম মানে হাই হ্যালো হলো দোকানের সামনে দিয়ে যখন আসছিলাম, ও দোকানে। তো যাই হোক, এখন বাজে হচ্ছে প্রায় সাতটা। আর আজকের ভিডিওটা কেমন লাগলো কমেন্টে অবশ্যই জানাতে ভুলো না, লাইক করে দিও ভিডিও ভালো লাগলে। আর এখন হচ্ছে ভিডিওটা এডিট করে নেব, গলাটা যে আমার সমস্যা হয়েছে না, ভালো লাগে না। তো চলো, নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে এইভাবেই পাশে থেকো। আজকের মতো এখানেই শুভরাত্রি, দেখা হচ্ছে আবার কালকে। টাটা।